হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনায় কিন্তু আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গুড হেলথ এই যে সিরাপ বা টনিক, এর সম্পূর্ণ বিস্তারিত বিবরণ এবং এর খাওয়ার সঠিক নিয়ম এবং এর খাওয়ার সঠিক মাত্রা সব কিছু কিন্তু এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো আগে গুড হেলথ ক্যাপসুল কিন্তু খেয়েওছেন এবং অনেক ভিডিওতে দেখেওছেন। তো আজকে কিন্তু একটু অন্য ধরনের ভিডিও, এটা কিন্তু good health syrup বা টনিক। এটা কিন্তু খুবই ভালো এবং কার্যকারী একটি সিরাপ হয়ে থাকে, যেহেতু এটা কিন্তু ডক্টর বিশ্বাসের কিন্তু তৈরি। তো এর সাথে কিন্তু একটা 1 স্পুন ফ্রি, মানে একটা চামচ কিন্তু এর সাথে ফ্রি দিয়েছে কোম্পানি। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে একটু সিরাপটি খুলে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন সিরাপটি কিন্তু 450 ml এর একটি সিরাপ এবং সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক পদ্ধতিতে কিন্তু এই সিরাপটি তৈরি হয়ে থাকে। তো এই সিরাপটি কী কী কাজ করে থাকে আমাদের শরীরে এটা খাওয়ার ফলে, সেগুলি আগে আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। তো বন্ধুরা, এটা কিন্তু ইমিউনিটি বুস্টার বা আমাদের কিন্তু রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু বৃদ্ধি করার একটি সিরাপ। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে এ ন্যাচারাল, এটা কিন্তু একটি প্রাকৃতিকভাবে তৈরি, হেলদি, সুস্বাস্থ্য দিক বজায় থাকে এটা খেলে, এনার্জেটিক এবং খুবই শক্তিশালী দিক বজায় রাখে এবং আয়রন সমৃদ্ধ আয়রন সিরাপ। এছাড়াও কিন্তু এর মধ্যে আয়রন বা যেটা রক্তবৃদ্ধিকারক হিসেবে কিন্তু শক্তি বৃদ্ধিকারক, রক্তবৃদ্ধিকারক এবং স্বাস্থ্য ঠিক করে থাকে, একটা প্রাকৃতিক উপায়ে তৈরি, ইনক্লুডিং ভিটামিন, এবং এর সাথে সংযুক্ত কিন্তু ভিটামিন আছে, মিনারেলস বা খনিজ দ্রব্য আছে অ্যান্ড মোর, এবং অন্যান্য কিন্তু অনেক কিছুই কিন্তু আছে এই সিরাপটির মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে haemoglobin and red blood cell, এটা কিন্তু কন্ট্রিবিউট টু ইনক্রিজ এবং এটা কিন্তু বৃদ্ধি করে থাকে নর্মাল ফরমেশন, যেটা স্বাভাবিকভাবে যেটা তৈরি হয়ে থাকে অফ হিমোগ্লোবিন, যেটা হিমোগ্লোবিন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, এবং রেড ব্লাড সেল বা যেটা আরবিসি হয়ে থাকে, যে লোহিত রক্তকণিকা কিন্তু আমাদের শরীরে এটা তৈরি করে থাকে, প্লাস ভাইগর এবং পুরুষত্ব বা পুরুষদের শরীরে কিন্তু যে পুরুষত্ব সেটাকে কিন্তু বৃদ্ধি করে থাকে, বা পুরুষের একটি শক্তি যেটা বীর্য শক্তি কিন্তু বৃদ্ধি করে থাকে, ভিটালিটি এবং প্রচুর পরিমাণে কিন্তু নতুন শক্তি কিন্তু ভিটালিটি এনার্জি, এবং যে পুরুষদের যে পুরুষত্ব সেই সমস্ত শক্তি কিন্তু বৃদ্ধি করে থাকে, টু রি এনার্জাইজ, এবং কিন্তু এটা পুনরায় কিন্তু নতুন করে শক্তি সঞ্চার করতে কিন্তু সাহায্য করে of the situation of tiredness and fatigue, যারা টায়ার্ডনেস বা ক্লান্তিভাব এবং অবসন্ন ভাবের যে সিচুয়েশনের মধ্যে আছেন সেই সমস্যা থেকে কিন্তু এটা নতুন করে বা পুনরায় কিন্তু শক্তি সঞ্চার করতে কিন্তু সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ আয়ুর্বেদিক বেশ কিছু যে উপাদান দিয়ে কিন্তু তৈরি, এবং এই সিরাপটি কিন্তু খেতে ডেলিশিয়াস টেস্ট, এটা কিন্তু খুবই সুস্বাদু একটি টেস্ট, মিক্স ফ্রুট ফ্লেভার, এবং কিন্তু এর মধ্যে যে বিভিন্ন রকম ফলের ফ্লেভার দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে থাকে।
তো এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক উপাদান আছে, একটু আপনাদেরকে সামথিং দেখিয়ে রাখি। এছাড়াও গুড হেলথ ফর অল এই age group to help restore quality to life, এটা কিন্তু সমস্ত বয়সী কিন্তু মানুষের কিন্তু এটা যে লাইফের যে কোয়ালিটি, গুণগত মান কিন্তু এটা বৃদ্ধি করে থাকে গুড হেলথ যে আয়ুর্বেদিক এই গুড হেলথ সিরাপটি। Good health provide comprehensive formula of iron, এটা কিন্তু খুবই চমৎকার আয়রনের ফর্মুলা দিয়ে তৈরি, বা যেটা লৌহ যেটা থাকে along with trace minerals and essential vitamins, এবং এর সাথে কিন্তু অনেকগুলি খনিজ দ্রব্য এবং মিনারেলস, ভিটামিনস এই জাতীয় কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র বা প্রয়োজনীয় যে আমাদের শরীরে যেগুলি দরকার সেগুলি কিন্তু দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে থাকে। এছাড়াও রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকা বৃদ্ধি করতেও কিন্তু এটা সাহায্য করে থাকে, এবং এর মধ্যে বেশ কিছু কিন্তু আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি, সেগুলো কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। আরবি লিভস, পাপায়া লিভস, পেঁপে গাছের পাতা দিয়ে, flax seeds and sunflower seeds, সূর্যমুখীর কিন্তু বীজ দিয়ে, fenugreek seeds etcetera contribute to normal vigour vitality, এবং পুরুষদের কিন্তু পুরুষত্ব বৃদ্ধি করতেও কিন্তু এটা সাহায্য করে থাকে বা শক্তি বৃদ্ধি করতে। অলসো অশ্বগন্ধা, শতাবর অশ্বগন্ধাও থাকে, মুসলি থাকে, হোয়াইট জাম বা যে গমের থেকে যে তেল তৈরি হয়, contribute to relief of tiredness, এবং যেটা কিন্তু ক্লান্তি এবং ফ্যাটিক বা অবসন্ন থেকে কিন্তু দ্রুত কিন্তু মুক্তি দিয়ে থাকে। এছাড়াও আরও বেশ কিছু আয়ুর্বেদিক উপাদান দিয়ে কিন্তু তৈরি। তো বন্ধুরা, এটা আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে এর যে প্রকৃত ডোজ বা মাত্রা, যে ডোজে কিন্তু আপনারা গ্রহণ করলে সঠিকভাবে কিন্তু এর কার্যকারিতা আপনারা পেতে পারেন। তো অবশ্যই প্রথমে চলে আসি ডোসেজ, যেটা মাত্রা আছে কিন্তু অ্যাডাল্ট যারা প্রাপ্তবয়স্ক আছে তাদের জন্য কিন্তু 3 TSF মানে 3 চামচ কিন্তু পূর্ণ করে, টিস্পুন ফুল, TSF মানে কিন্তু টিস্পুন ফুল, 3 চামচ পূর্ণ করে 2 টাইমস এ ডে, সারাদিনে কিন্তু দুবার, কিন্তু একদিনে কিন্তু দুবার আপনারা খাবেন। এবং চিলড্রেন যারা বাচ্চা 1 থেকে 3 বছর বয়সী তারা কিন্তু হাফ TSF মানে হাফ চামচ পূর্ণ করে কিন্তু এই যে চামচ দিয়েছে কোম্পানি, এর হাফ চামচ কিন্তু পূর্ণ করে দিনে দুবার, টোয়াইস এ ডে, সারাদিনে দুবার কিন্তু গ্রহণ করবেন। 4 to 6 years যারা 4 বছর থেকে 6 বছর বয়সী তারা কিন্তু 1 TSF মানে 1 চামচ পূর্ণ করে টোয়াইস এ ডে, সারাদিনে দুবার কিন্তু গ্রহণ করবেন। এবং 7 থেকে 12 বছর 7 to 12 years যারা 2 চামচ 2 TSF twice a day, সারাদিনে কিন্তু 2 চামচ করে কিন্তু তারা গ্রহণ করবেন। তো বন্ধুরা, 1 বছরের নিচে কিন্তু এই সিরাপটি কিন্তু ব্যবহার করা যায় না, এবং তাছাড়া কিন্তু প্রায় প্রাপ্তবয়স্ক থেকে একদম বৃদ্ধ বয়স অবধি কিন্তু সকলেই কিন্তু ব্যবহার করতে পারে, এবং এর নিয়ম ও নির্দেশাবলী কিন্তু এখানে দেওয়াই আছে। এবং এটা খুবই ঠান্ডা শুকনো জায়গায় রাখতে হয় এবং খাওয়ার আগে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তারপর কিন্তু খেতে হয়।
MRP বা ম্যাক্সিমাম রিটেল প্রাইস দেখতে পাচ্ছেন 350 টাকা এর। এছাড়াও কিন্তু এটা কিন্তু যে ফার্মাসিউটিক্যাল আছে এখানে A to Z pharmaceuticals laboratory কিন্তু এটা তৈরি করে থাকে। ISO এবং GMP certified কিন্তু খুবই ভালো আয়ুর্বেদিক একটি সিরাপ এবং যেটা ডক্টর বিশ্বাস, এই ডক্টর বিশ্বাস কিন্তু তৈরি করে থাকে এবং ডক্টর বিশ্বাসের গুড হেলথ কিন্তু আপনারা খেয়েছেন বা অনেকে জানেন খুবই ভালো হয়ে থাকে। সেরকম এই সিরাপটিও কিন্তু খুবই ভালো এবং কিন্তু নিউট্রিশনাল অ্যানিমিয়া, যাদের কিন্তু যে পুষ্টির অভাবে যে রক্তাল্পতা রোগ হয় সেটা দূর করে থাকে এটা। জেনারেল ডেবিলিটি, যে সাধারণ যে দুর্বলতা, অক্সিডেটিভ স্ট্রেস এবং বিভিন্ন রকম চিন্তা বা চাপ থেকে, মানসিক চাপ থেকে কিন্তু এটা রিলিফ দিয়ে থাকে। কনভালসেন্স এবং নতুন করে কিন্তু শক্তি সঞ্চার করে। অ্যানোরেক্সিয়া, ক্ষুধামন্দ থেকে কিন্তু যাদের ক্ষুধামন্দ থাকে সেগুলো কিন্তু ঠিক করে থাকে। তো বন্ধুরা, এই গুড হেলথ কিন্তু আপনাকে অবশ্যই যদি আপনি সুস্বাস্থ্য বজায় রাখতে চান এবং এনার্জেটিক থাকতে চান, সারাদিনে ভরপুর এনার্জি শরীরের মধ্যে রাখতে চান, তাহলে অবশ্যই আপনারা এটা কন্টিনিউ খাবেন এবং যত কম হোক আপনারা কিন্তু 3 ফাইল খাবেন। এবং যারা স্বাস্থ্য বৃদ্ধি করতে চান, যাদের একটু ওজন গেইন করতে চান, তারা কিন্তু এটা কিন্তু মিনিমাম কিন্তু 6 থেকে 12 মাস গ্রহণ করবেন এবং কন্টিনিউয়াসলি কিন্তু প্রথম 3 ফাইল ব্যবহার করবেন কন্টিনিউ, তারপরে কিন্তু একটু ধীরে ধীরে ডোজটা কমিয়ে কিন্তু আরও 3 ফাইল ব্যবহার করবেন এবং এর সাথে কিন্তু প্রপার খাদ্য খাবার, ভালো খাদ্যাভ্যাস রাখবেন এবং যেটা পরিমাণ পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনাকে এক্সারসাইজ করতে হবে। তাহলে কিন্তু আপনার কিন্তু যে শরীরের যে মাংসপেশিগুলি কিন্তু বৃদ্ধি হবে, বৃদ্ধিতে সাহায্য করবে এবং আপনার শুধুমাত্র কিন্তু যে পেট বা ভুঁড়ি কিন্তু বৃদ্ধি হবে না, পুরো সারা শরীর কিন্তু শরীরের অল বডিতে কিন্তু মাংস বৃদ্ধি হবে। তাহলে আপনাকে সেই মতো এক্সারসাইজ ঠিকঠাক করতে হবে এবং সঠিক প্রোটিন ভিটামিনযুক্ত খাদ্য খাবার এই সিরাপ খাওয়ার সাথে সাথে কিন্তু গ্রহণ করতে হবে। তাহলে কিন্তু আপনি কিন্তু একটি দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্য ও চেহারার অধিকারী হতে পারবেন। এছাড়াও কিন্তু এটা গ্রহণ করলে খুব সহজেই কিন্তু আপনি দুর্বল হবেন না, খুব সহজে আপনাকে কিন্তু অসুখ, যে কোনো ধরনের ফিভার, এছাড়াও বড় ধরনের কোনো রকম অসুখ কিন্তু আপনাকে অ্যাটাক করতে পারবে না। আপনি কিন্তু সর্বদাই কিন্তু একটি চনমনে এবং স্বাস্থ্যোজ্জ্বল কিন্তু জীবনযাপন করতে পারবেন এটা যদি আপনি কন্টিনিউ গ্রহণ করে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ঔষধ বা এই গুড হেলথ সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।